আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুম থেকে এটি দশটার দিকে যখন বাজারে আসছি আমরা তিনজন, তখনই একটা সুন্দরপুরে কাজ পড়ে যায় আমাদের ইসলামী ব্যাংকে। তাই আমরা তিনজন রওনা দিয়েছি সুন্দরপুরের উদ্দেশ্যে। সুন্দরপুরে গিয়ে আমাদের ইসলামী ব্যাংকের এই কাজ সমাধানটি করতে হবে, তার জন্য। তখন আমরা যেতে যেতে একটি গল্প করতেছিলাম যে দেশের সবাই সবার দাবি নিয়ে রাস্তায় নেমে যাচ্ছে, যেমন এখন আনসার দাবি নিয়ে তাদের দাবি মানতে হবে, এইরকমভাবে রাস্তায় নেমে গেছে। এখন বলতেছিলাম যে আমাদের দাবিও তো মানতে হবে, আমাদের খুব টাকা প্রয়োজন, এক বস্তা করে টাকা দেন। আর বিশেষ করে আমরা চলে যাচ্ছি, দেখতে পারতেছেন ব্যাংকের ভিতরে। ব্যাংকের ভিতরে গিয়ে আমাদের একটু কাজ সেরে একটু সময় লেগে গেছে, প্রায় অনেক সময় এখানে। তারপরে আমরা প্রায় একটার দিকে আবারও ব্যাক করি। দেখতে পারতেছেন যে আমরা এখন চলে যাচ্ছি বাইকে করে, খুব বেশি দূর নয়, গাজীগঞ্জ থেকে সুন্দরপুর বাজার অনেক ধারেই, প্রায় তিন কিলোমিটার জায়গার মতো হতে পারে সর্বোচ্চ হলে।
অবশেষে বিদায় নিচ্ছি আপনাদের কাছে। আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।